প্রতিটি বিচারপতির বাড়ি থেকে তার হচ্ছে না, একজন বিচারপতির বাড়ি থেকে হয়েছে বলেই তার বিরুদ্ধে সঙ্গে সঙ্গে ব্যবস্থা হয়েছে এবং সেটা বিচারালয় থেকেই সেই ব্যবস্থা হয়েছে।
হুম।
প্রধান বিচারপতি তিনি অত্যন্ত ক্ষুব্ধ যে এখানে নিয়োগ হচ্ছে না,
মানে আদালতেও নিয়োগ হচ্ছে না।
আদালতেও নিয়োগ হচ্ছে না, সরকার করছে না, কি করবেন? সরকার চায় না আদালতের ইনফ্রাস্ট্রাকচার বেটার হোক, সরকার চায় না আদালতে উপযুক্ত স্টাফ থাকুক, তার ইনফ্রাস্ট্রাকচারটা ভেঙে দিতে চাইছে,
হুম।
তার ইনফ্রাস্ট্রাকচার ভেঙে দিতে চাইছেন।
বিচার ব্যবস্থার ইনফ্রাস্ট্রাকচার ভেঙে দিতে চাইছে এই রাজ্যের সরকার।
অবভিয়াসলি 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 তারা চাইছেন বলেই তো। দেখুন যে পরিমাণ শূন্যপদ রয়েছে, শূন্যপদে নিয়োগ হচ্ছে না, বারবার বলে নিয়োগ হচ্ছে না।
হুম।
আমি ব্যক্তিগতভাবে এই ঘটনা যখন ঘটে তখন আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলেন, আমি তখনও বলেছিলাম, আজও বলছি এবং ভবিষ্যতেও বলবো যে আমি মনে করি একটি কুলিং অফ পিরিয়ড থাকা প্রয়োজন।
হুম।
একজন বিচারপতি তিনি অবসর নেওয়ার পাঁচ বছরের মধ্যে কোনো পদ গ্রহণ করতে পারবেন না, কোনো পলিটিক্যাল পদ হতে পারে, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদ হতে পারে বা কোনো কমিশন হতে পারে, এটা হওয়া উচিত। কিন্তু এখনো পর্যন্ত এই ধরনের আইন নেই, ফলে তার পরের দিনই যদি কোনো পদ গ্রহণ করেন তাহলে আমার কিছু বলার নেই, তার আইন বেআইনি নয়, অনৈতিক হতে পারে, ইমোরাল হতে পারে, বাট ইল্লিগাল নয়। ইল্লিগাল না হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কোনো প্রকার প্রশ্নই ওঠে না। এখন মোরালিটিকে টাচ করবে কিনা লিগালিটি, এই যে আইন নৈতিকতাকে স্পর্শ করবে কিনা, এটা নির্ভর করে যারা আইন প্রণয়নকারী তাদের উপরে। আইন প্রণয়নকারী কারা? আইনসভা। আইনসভায় কারা যান? জনগণের প্রতিনিধি। তাহলে এটা আসলে এই ব্যর্থতার দায় জনগণকে নিতে হবে। কেন এতদিন পরেও, স্বাধীনতার এত বছর পরে যখন দেখছেন এই ধরনের ঘটনা ঘটছে, তখন কেন এই ধরনের আইন প্রণয়ন করতে পারছেন না?
হুম।
আপনি বলুন, কোন কোন আইনসভার সদস্য এই পদক্ষেপ গ্রহণ করেছেন যে প্রাইভেট মেম্বার বিল আনা যায় তো? আপনি ছেড়ে দিন গভর্নমেন্ট,
আইনসভায় তো অনেক আইনজীবী, বিচার প্রাক্তন বিচারপতিরাও গিয়েছেন।
হ্যাঁ, তাহলে কে গ্রহণ করেছে? আপনি ছেড়ে দিন ওসব কথা। এই যে ভারতবর্ষের ধরুন সুপ্রিম কোর্ট, সর্বোচ্চ ন্যায়ালয়,
হুম।
দিল্লিতে অবস্থিত। আমি তো মনে করি সুপ্রিম কোর্টের আরো বেঞ্চ হওয়া উচিত, অন্ততপক্ষে আর চারটে বেঞ্চ। এই সংক্রান্ত বিলও প্লেস হয়েছিল, কিন্তু সেটা তো আর আইনে পরিণত হয়নি, অনেক প্রাইভেট মেম্বার বিল প্লেসড হয়েছিল।
এই যে ধরুন সুপ্রিম কোর্টে যে পরিমাণ খরচা হয়, সকলকে যেতে হয়, দিল্লি ছুটতে হয়। যদি কলকাতা বেঞ্চ থাকতো একটা, একটা চেন্নাইয়ে, একটা মুম্বাইয়ে, অসুবিধা হতো না, এখানেই মামলাটি দায়ের করতে পারতেন। যেমনভাবে আমাদের সার্কিট বেঞ্চ হয়েছে জলপাইগুড়িতে, তাহলে তাই সেই বেঞ্চ তো আপনি তৈরি করতে পারতেন। এগুলো নিয়ে ভাবতে হবে। দেখুন সমস্যাটা কি, মূল সমস্যা হচ্ছে ভাবনাযুক্ত মানুষের আইনসভার সদস্য হওয়ার সংখ্যা কমেছে,
হুম।
আর জনগণ সেই সমস্ত লোককে পাঠায় না। এটা জনগণকেও এই দায় দিতে হবে। যা দায় শুধুমাত্র আপনি আইনসভার সদস্য, তারা কিভাবে গেছে? জনগণ পাঠিয়েছে।
একদমই, যেমন বিখ্যাত আইনজীবী রয়েছে আমাদের রাজ্যেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বামপন্থীদের মনোনয়নে অর্থাৎ সিপিএম এর হয়ে তিনি রাজ্যসভায় গিয়েছেন, তিনিও এনেছেন কিনা আমার জানা নেই।
জন জন না দেখুন, তিনি চেষ্টা করেছিলেন, তিনি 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 তিনিও এনেছিলেন, তিনি চেষ্টা করেছেন, এগুলো নিয়ে চেষ্টা করেছেন।
প্রাইভেট
আপনি হয়তো জানা জানা নেই, তিনি এগুলো নিয়ে যথেষ্ট মানে অত্যন্ত হৃদ্যতার সঙ্গে চেষ্টা করেছেন।
হুম।
কিন্তু এটা তো মাথায় রাখতে হবে সংখ্যা। আপনাকে তো শুধুমাত্র চেষ্টা করলেন, আপনি চেষ্টা করলেই হয়ে যাবে না, কারণ সংখ্যাই মূল কথা গণতন্ত্রে। এক্ষেত্রে সেই সংখ্যাটাই তো নেই, বামেদের তো সেই সংখ্যা নেই। ফলে এইটা দেখুন, এই যে বললাম জনগণের দায়, আপনি জনগণ সেই সংখ্যায় সেই সমস্ত মানুষদের পাঠা পাঠাবেন না যারা এই নিয়ে চিন্তা করতে পারে, যারা এই নিয়ে মানুষের কথা সত্যি ভাবতে পারেন।
হুম।
কিন্তু যারা যারা ধরুন এই নিয়ে ভাববে না, তাদেরকে আপনি পাঠাচ্ছেন অ্যাজ এ প্রতি জনপ্রতিনিধি। ফলে সেই জনপ্রতিনিধি হিসেবে যাদের পাঠাচ্ছেন তারা যদি এই ধরনের বেআইন মানে চিন্তাশীল কাজ না করেন, তাহলে তার দায় জনগণকেও নিতে হবে এবং জনগণ উচিত সেই সংক্রান্ত এই সমস্ত দিক বিচার বিবেচনা করে ভোট প্রদান করা। এবং ভোট প্রদানের ক্ষেত্রে তারা যদি ভুল করে থাকেন তাহলে তো ভুলের শিকার তাদের হতে হবে।
এক
জুডিশিয়ারিকে নিষ্কলঙ্ক রাখতে হবে, কারণ এই ভারতবর্ষের গণতন্ত্র মূলত যে কতগুলো প্রতিষ্ঠানের উপর ভিত্তি করে টিকে আছে তাদের মধ্যে অন্যতম সেরা প্রতিষ্ঠান হচ্ছে এই জুডিশিয়ারি।
হুম।
ফলে সেখানে যদি বারবার এই ধরনের ঘটনা ঘটে তাহলে কিন্তু সেটা জুডিশিয়ারির জন্য অত্যন্ত লজ্জাজনক। তবে আমি এটুকু বলবো যে অন্য পাঁচটা গণতান্ত্রিক প্রতিষ্ঠানের থেকে জুডিশিয়ারি নিশ্চিতভাবেই অনেক বেশি স্বচ্ছ, এখানে অনেক বেটার ওয়েতে এই ইনস্টিটিউশন ফাংশন করে বলেই এখনো ভারতবর্ষের যে কোনো মানুষ, ইভেন দুজন ব্যক্তির মধ্যে লড়াই হলেও তারা বলে আদালতে দেখে নেব, সরকারের সাথে লড়াই হলেও বলে আদালতে দেখে নেব। এই যে ধরুন এসএসসি নিয়ে এই যে ছাব্বিশ হাজার লোকের, এই তো কয়েকজন মামলা করেছে, তাদের মামলার তাদের মামলার যে সারবত্তা ছিল, এটি সরকার, গোটা সরকার, সে সরকারের গোটা যন্ত্র, সে সরকারের গোটা ব্যবস্থাপনা তাদের বিরুদ্ধে লড়েছে। অথচ সেই সেতাব, নাসরিন, আব্দুল গনি আনসারি যারা ঢাল তরোয়ালহীন নিধিরাম সর্দার ছিলেন, তারা কিন্তু মামলায় তাদের বক্তব্য ঠিকভাবে রাখতে পেরে তারা কিন্তু মামলায় জিতলেন। তাদের বক্তব্যের মধ্যে যে সারবত্তা ছিল সেটা আদালতের দ্বারা প্রতিষ্ঠা পেল। তারা গ্রামের একেবারে একেবারে সাধারণ পরিবারের সন্তান সব। তার মানে কি, জুডিশিয়ারি এখনো পর্যন্ত তার কাজ করে চলেছে বলেই এখনো পর্যন্ত মানুষ কিন্তু আশায় বাঁচছেন। নাহলে ভাবুন তো পশ্চিমবঙ্গে কি অবস্থা ছিল। পশ্চিমবঙ্গের সাধারণ ছেলে মেয়ে পড়াশোনা করে তারা এই বিশ্বাস করতে ভুলে গেছিল যে পড়াশোনা করে মেধার ভিত্তিতে চাকরি হতে পারে।
কিন্তু দাদা সেখানেও এই যে এসএসসির কথা বললেন, প্রাইমারির কথা বললেন, সেই সমস্ত জায়গায়ও আমরা দেখেছি বিচার ব্যবস্থার প্রতি প্রশ্ন তোলা হয়েছে। আবার অন্যদিকে দিল্লির ক্ষেত্রে আমরা দেখেছি যে বিচারপতির বাড়ি থেকেই টাকা উদ্ধার হওয়ার অভিযোগ উঠেছে এবং তিন কমি তিন সদস্যের যে কমিটি তাকে মানে দোষী সাব্যস্তও করেছে।
দেখুন, আপনি যেটা বলছেন সেটা ব্যতিক্রম বলেই তো সেই ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রতিটি বিচারপতির বাড়ি থেকে তার হচ্ছে না, একজন বিচারপতির বাড়ি থেকে হয়েছে বলেই তার বিরুদ্ধে সঙ্গে সঙ্গে ব্যবস্থা হয়েছে এবং সেটা বিচারালয় থেকেই সেই ব্যবস্থা হয়েছে।
হুম।
আচ্ছা বলুন তো, রাজনীতিবিদের বান্ধবীর বাড়ি থেকে, মন্ত্রীর বান্ধবীর বাড়ি থেকে টাকা উদ্ধার হচ্ছে, কতজন পলিটিশিয়ান তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়? করাপ্ট পলিটিশিয়ান, খুনি পলিটিশিয়ান, ধর্ষক পলিটিশিয়ান, পলিটিক্যাল সিস্টেম তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়? খুব কম রাজনৈতিক দল আছে। অথচ তুলনায় দেখুন এই এই একটা ব্যবস্থাপনা যেখানে এই ব্যবস্থাপনায় তার বিরুদ্ধে ব্যবস্থা নেই, ফলে এই সিস্টেমটার প্রতি মানুষের ফেথ অনেক বেশি। অন্য পাঁচটা সিস্টেমের প্রতি মানুষের ফেথ আস্তে আস্তে কমছে, এটা একেবারেই কাঙ্ক্ষিত নয়, কিন্তু কমছে।
দেখুন, এখানে আমি বলবো না যে জুডিশিয়ারিতে কোনো সব ঠিক আছে, না, কখনো হতে পারে না, কিন্তু তুলনায় বেশি ঠিক আছে।
কি কি ভুল আছে বলে মনে হয়?
দেখুন, অনেক কিছুই দেখুন, যুগের সঙ্গে সাযুজ্য রেখে যে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা, আজকের যুগে দাঁড়িয়েও আপনি কোর্টগুলোতে দেখেছেন তো কি ইনফ্রাস্ট্রাকচার আছে। এখন সরকার তার ট্যাক্সের টাকা মেলা খেলায় নষ্ট করবে, ইনফ্রাস্ট্রাকচার তৈরি হবে না। আপনি জুডিশিয়ারি স্টাফ অ্যাপয়েন্টমেন্ট, আমি মামলা করেছি, বাধ্য হয়েছে ডিস্ট্রিক্ট জুডিশিয়ারিরা ওই টেম্পোরারি গ্রুপ ডি কর্মচারী নিয়োগ করতে, অন্যান্য কর্মচারী নিয়োগ করতে। তারাই আমি একাধিক সুপ্রিম কোর্টের জাজমেন্ট, একাধিক নথিপত্র দিয়ে দেখিয়েছি যে এইভাবে নিয়োগ করা যায় না, তার কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ। একটা স্টেনোগ্রাফার তিনি ডিকটেশন নিচ্ছেন, পেশকার আছে, পেশকার থেকে শুরু করে যে গুরুত্বপূর্ণ পদ, সেই পদে যদি অস্থায়ী পদে নিয়োগ হয়, অস্থায়ীভাবে নিয়োগ হয়, তো তার কি দায়বদ্ধতা থাকবে? আদালতে প্রশ্ন করেছে, কিন্তু আদালতগুলো করবে কি? আলটিমেট সেটা স্থগিতাদেশ হয়ে গেছে। প্রধান বিচারপতি তিনি অত্যন্ত ক্ষুব্ধ যে এখানে নিয়োগ হচ্ছে না,
মানে আদালতেও নিয়োগ হচ্ছে না।
আদালতেও নিয়োগ হচ্ছে না, সরকার করছে না, কি করবেন? সরকার চায় না আদালতের ইনফ্রাস্ট্রাকচার বেটার হোক, সরকার চায় না আদালতে উপযুক্ত স্টাফ থাকুক, তার ইনফ্রাস্ট্রাকচারটা ভেঙে দিতে চাইছে,
হুম,
তার ইনফ্রাস্ট্রাকচার ভেঙে দিতে চাইছেন।
বিচার ব্যবস্থার ইনফ্রাস্ট্রাকচার ভেঙে দিতে চাইছে এই রাজ্যের সরকার।
অবভিয়াসলি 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 তারা চাইছেন বলেই তো। দেখুন, যে পরিমাণ শূন্যপদ রয়েছে, শূন্যপদে নিয়োগ হচ্ছে না, বারবার বলে নিয়োগ হচ্ছে না। আপনি বিচারে বিচারালয় বিচারালয়
কিন্তু ফিরদৌসদা, আপনি যে কথাটা বলছেন, সংবিধানের অন্যতম একটা অংশ হচ্ছে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থাকে ভেঙে দিতে চাইছে পশ্চিমবঙ্গের সরকার, যেখানে তৃণমূল কংগ্রেস রয়েছে। এই দাবি যদি করে থাকেন তাহলে সেটা তো ভয়ঙ্কর একটা বিষয়।
না, দাবির বিষয় নেই, এটা নথি বলছে। আমি দাবি করছি তো আর মানে আমি মন গড়া দাবি করছি না।
হুম।
গ্রুপ ডি স্টাফ নিয়োগ হয়েছে একাধিক জায়গায় অস্থায়ী পদে, কেন নিয়োগ করতে বাধ্য হয়েছেন সে করা যায় না, আমাকে মামলা করতে হয়েছে, মামলা করে স্থগিতাদেশ আনতে হয়েছে, সেই আদালতের কাছ থেকেই স্থগিতাদেশ পেয়েছি। তার কারণ আইনসঙ্গতভাবে এটা করা যায় না, আদালত স্থগিতাদেশও দিয়েছে। তার এগেনস্টে সেই ডিস্ট্রিক্ট জুডিশিয়ারি অ্যাপিল কোর্টে গেছিলেন, অ্যাপিল কোর্টেও তার সেই ডিস্ট্রিক্ট জুডিশিয়ারি হেরেছেন। কিন্তু এই বিষয়টি হারা জেতার বিষয় না, আমি জিতেছি এটা হারা জেতার বিষয় না, অন্তর্বর্তীকালীনভাবে অবভিয়াসলি। কিন্তু বিষয়টি কি, বিষয়টি আসলে কি, বিষয়টি হচ্ছে নিয়োগ না হওয়া, বিষয়টি হচ্ছে সঠিকভাবে প্রমোশন না দেওয়া। তার ফলে কি হচ্ছে, ইনফ্রাস্ট্রাকচারটা ভাঙছে। এই যে ধরুন কোর্টগুলোতে আপনি ভাবুন তো কি ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, কোর্টের আধুনিকীকরণ করতে হবে। আপনি কোর্টের ভিতরে ছেড়ে দিন আধুনিকীকরণ, ঠিকভাবে আপনি নেটওয়ার্ক পাওয়া যায় না সব জায়গায়, সব আদালতে। মানে কি কি আধুনিকীকরণের কথা ভাববেন? আজকের যুগে দাঁড়িয়ে কোর্ট কোর্টগুলোতে নেটওয়ার্ক পাওয়া যায় না ঠিক করে, যেখানে আপনি আধুনিকীকরণের কথা ভাবছেন। আপনি ভাবুন তো আজকের দিনে দিনে দাঁড়িয়েও ধরুন কাউকে সমন করা হলো, ধরুন এই যে প্রসিকিউশন উইটনেস হয় পিডাব্লিউ, ধরুন ডাক্তাররা হয়, পুলিশ হয়, যে ডাক্তার ধরুন তার চিকিৎসা করে, তারা অন্য জায়গায় পোস্টিং হয়ে গেছে। আজ থেকে তিরিশ বছর আগে যেভাবে তাদের এক্সামিন করা হতো, আজকে দিনে দাঁড়িয়ে অনেক পদ্ধতি অ্যাডাপ্ট করা যায় টেকনোলজিকে ইউজ করে। একটা পার্মানেন্ট সেন্টার করে দিলেন, সেখানে হয়তো প্রতি জেলা ওয়ার্ডি বা ব্লক ওয়ার্ডি বা মহকুমা ওয়ার্ডি, সেখানে এসে সেই ডক্টর বা সেই পুলিশ এসে তিনি তার বক্তব্য রাখলেন, সেই সাপেক্ষে সাক্ষ্য প্রমাণাদি দিলেন। আজকে দিনে দাঁড়িয়ে এটা করা সহজ, সেখানেও সেই কোর্টের ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে না তাকে তার পোস্টিং হয়ে গেছে হয়তো জলপাইগুড়িতে ঘটনা ঘটেছে, তারপরে পোস্টিং হয়ে গেছে হয়তো কুচ কুচবিহার হয়ে হয়তো সুন্দরবনে, মামলা চলছে হয়তো জলপাইগুড়িতে, জলপাইগুড়িতে যেহেতু ঘটনা ঘটেছিল সেই পুলিশকে সেই ডাক্তারকে এখন তার সুন্দরবনে পোস্টিং, তাকে ছুটতে হচ্ছে, সরকারি অর্থও ব্যয় হচ্ছে, সময়ও ব্যয় হচ্ছে। অথচ আজকের দিনে দাঁড়িয়ে এগুলো করা খুব সহজ, একটু উদ্যোগ নিলেই করা যায়। সেই ডাক্তারকেও মানে ছুটে ছুটে সেখানে যেতে হয় না, সেই পুলিশকেও ছুটে ছুটে সেখানে যেতে হয় না, সরকারি অর্থও ব্যয় হয় না, সময়ও ব্যয় হয় না। আজকের দিনে দাঁড়িয়ে ইজিলি এর মাধ্যমে করা যায়, টেকনোলজিকে ব্যবহার করে।
আর আধুনিকীকরণ ছাড়া আর কি সমস্যা রয়েছে বিচার ব্যবস্থায়?
প্রতিটি সমস্যা, আপনি কোর্ট বিল্ডিং থেকে শুরু করে, আপনি কোর্ট বিল্ডিংয়ের কী অবস্থা দেখেছেন? কি কোর্ট বিল্ডিংগুলোর কী অবস্থা, স্পেস নেই। সব থেকে বড় অসুবিধা হচ্ছে এখনো পর্যন্ত ডাটা ডিজিটালাইজড হয়নি। এই ডাটাগুলো তো ডিজিটাল করতে হবে। আপনি তথ্য যাতে সমস্ত তথ্য সহজে পাওয়া যায়, তাও তো হাইকোর্ট হাইকোর্ট সুপ্রিম কোর্টের অনেকটা অনেকটা করতে পেরেছে।
তো ডিস্ট্রিক্ট জুডিশিয়ারিগুলো কি অবস্থা?
একদমই দাদা, আমার শেষ প্রশ্ন থাকবে, যখন বিচার ব্যবস্থা নিয়ে সাধারণ মানুষের মনে স্বাভাবিকভাবেই কিছু কিছু প্রশ্ন উঠছে, সেই সময় দেশের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, বাংলার রাজ্যপালও ছিলেন এক সময়, তিনি মন্তব্য করেছিলেন পার্লাম এই সুপ্রিম কোর্টকে সুপার পার্লামেন্ট বলে। এখন এই গোটা বিষয়টা, তারপরে আমরা দেখলাম এই আপনার জাস্টিস ভার্মার রিপোর্ট সামনে আসা, গোটা বিষয়টা নিয়ে আপনার আইনজীবী হিসেবে অবস্থান।
দেখুন প্রথম দেখুন উনি হয়তো ওনার ঈপ্সিত যে লক্ষ্য সেটা পূরণ হয়নি বলে এই ধরনের মন্তব্য করতেই পারেন, করেছেন। ভারতবর্ষের সংবিধানে হাইকোর্টের কি কাজ, সুপ্রিম কোর্টের কি কাজ, প্রধানমন্ত্রী কি, মুখ্যমন্ত্রী কি, পরিষ্কার বলা আছে। এবং ভারতবর্ষের সংবিধানে এই কম্পার্টমেন্টালাইজেশন, একেবারে প্রকোষ্ঠীকরণ, সেটা এত সুন্দরভাবে বর্ণিত আছে, পৃথিবীর আর কোনো সংবিধানে নেই। ভারতবর্ষের সংবিধান সর্ববৃহৎ লিখিত সংবিধান, এবং এই সর্ববৃহৎ লিখিত সংবিধানে যারা সংবিধানের রচয়িতা ছিলেন, সেই সংবিধান রচয়িতারা খুব সুন্দর করে এই সংবিধানটি রচনা করেছে। এবং এই যে ক্ষমতার বিন্যাসের ক্ষেত্রে যে ব্যালেন্স রয়েছে, পৃথিবীর অন্য সংবিধানগুলোতে এই ব্যালেন্স নেই বললেই চলে, এত সুন্দর ব্যালেন্স। ফলে ভারতবর্ষের কোনো কিছুই না পার্লামেন্ট না সুপ্রিম কোর্ট যদি এই সংবিধান মেনে চলে, তাহলে কিন্তু তাদের কারোর সুপার পার্লামেন্ট হওয়ারও সুযোগ নেই, কারোর সুপার কোর্ট হওয়ারও সুযোগ নেই। দেখুন, ভারতবর্ষের সমস্ত আইন এই সাংবিধানিক পরিধির মধ্যে তৈরি হতে হবে। এখন পার্লামেন্ট একটা ক্ষমতার বলে একটা আইন তৈরি করে দিল মানেই সেই আইনকে বৈধতা দিতে হবে, এর দায় সুপ্রিম কোর্টের নেই। ভারতবর্ষের সংবিধানের বেসিক স্ট্রাকচার আছে, সেই বেসিক স্ট্রাকচার ডক্ট্রিনকে আপনি ভায়োলেট করে আপনি আইন তৈরি করছেন। ভারতবর্ষের সর্বোচ্চ ন্যায়ালয় সেটাকে স্বীকৃতি প্রদান করবে? তাই কখনো হয়? এই ভারতবর্ষের যে আজকের যে কাঠামো, ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ, এই ধর্মনিরপেক্ষ ভারতবর্ষের যে গণতান্ত্রিক ভারতবর্ষের যে কনসেপ্ট, যেটা সংবিধান স্বীকৃত কনসেপ্ট, অনেকেই তো চেষ্টা করছেন এটাকে ভাঙার, পারছেন না কেন? ওই যে জুডিশিয়ারির মধ্য থেকে উঠে আসা যে ডক্ট্রিন, বেসিক স্ট্রাকচার ডক্ট্রিন, সাংবিধানিক নীতিতে মেপে দেখা হবে যে আইন সংবিধান স্বীকৃত কিনা। এটা করলে অনেকের গোসা হয়ে যাচ্ছে। চুপি চুপি টাকা নিয়ে পকেটে ঢুকিয়ে দেবো, ইলেকট্রাল বন্ড খুলে গেলে গোসা হয়ে যাচ্ছে। বেআইনি ক্ষমতা প্রয়োগ করে ও বোর্ডে ওয়াকফ বোর্ডে চারটে নন মুসলিম ঢুকে দেবো, ওই নন মুসলিম ঢুকিয়ে দেবো, কাউন্সিলে নন মুসলিম ঢুকিয়ে দেবো, ওই ওয়াকফ বাই ইউজার আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গীকৃত সম্পদ কেড়ে নেব। যদি ভাবেন যে সব কিছু স্বীকৃতি প্রদান করবে আদালত, সাংবিধানিক আদালত, মূর্খের স্বর্গে বসবাস করছে। সংবিধান সম্পর্কেও ধারণা নেই এদের, আদালত সম্পর্কেও এদের ধারণা নেই, শুধু মূর্খামি করা আর হাওয়া তোলা, জিগির তোলা। এই যদি তার কারোর কাজ হয়, তাদেরকে কি বোঝাবেন?